এখন থেকে ডুয়েল কারেন্সি কার্ড পাওয়ার জন্য আপনার কোনো ব্যাংকে যাওয়ার প্রয়োজন নেই। আপনার হাত থাকা স্মার্টফোনের মাধ্যমে কিন্তু চাইলে ঘরে বসেই জাস্ট NID বা পাসপোর্ট ভেরিফিকেশনের মাধ্যমে ডুয়েল কারেন্সি কার্ড পেয়ে যাচ্ছেন। কিভাবে করবেন না করবেন সব কিন্তু আজকের এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। তো চলুন কথা না বলে সর্বপ্রথম আমরা একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিই। তো প্রথমে দেখবেন আমরা এখানে অ্যাকাউন্ট রেজিস্টার নামক অপশনে ক্লিক করব অ্যান্ড এখানে একটা ভ্যালিড ইমেল দেওয়া লাগবে, যেটা আমার সচল ইমেল। তো ইমেল দেওয়ার পরে নিচে পাসওয়ার্ড, একটা পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ড দেওয়ার পরে এখানে দেখবেন ভেরিফিকেশন কোড, এখানে গেট কোড লেখা আছে। এখানে ক্লিক করলে আপনার মেলে একটা কোড চলে যাবে। সো মেলের কোডটাকে আপনি ওখান থেকে এনে জাস্ট আপনি এখানে বসিয়ে দিবেন। এইবার মেইন পয়েন্টে আসি। এখানে দেখবেন আপনার ইনভাইটেশন কোড লেখা আছে। ইনভাইটেশন কোড যদি আপনি দেন তাহলে কিন্তু আপনি অ্যাকাউন্ট খোলার পরে থাম্বনেলে যেটা দেখতে পেরেছেন দুই থেকে শুরু করে কিন্তু আপনি একশো ডলার পর্যন্ত বোনাস পেতে পারেন। ইনভাইটেশন কোড আপনি ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন অ্যান্ড আমরা যে স্ক্রিনে দিয়ে দিচ্ছি এটাই হচ্ছে কি আমাদের ইনভাইটেশন কোড। সো অবশ্যই এটা ব্যবহার করবেন, তাহলে কিন্তু আপনি কেবলমাত্র বোনাস পেতে এলিজিবল থাকবেন। কোডটি বসানোর পরে নিচের দিকে ক্রিয়েট অ্যাকাউন্ট লেখা থাকবে, এখানে ক্লিক করবেন। তারপরে হচ্ছে আপনার এখানে সিকিউরিটি কোড বলতে পিন বোঝাচ্ছে, যেটার মাধ্যমে আপনি এটিএম থেকে টাকা উঠাতে পারবেন। সেখানে ছয় সংখ্যার দুই জায়গায় সেম পিনটা ইউজ করবেন। তারপরে যদি আপনি এখানে কনফার্ম ক্লিক করেন, দেখবেন কংগ্রাচুলেশন, আপনি কিন্তু আপনার কাঙ্ক্ষিত ডলারটা রিসিভ করে ফেলবেন। তো চলুন এবার আমরা যে আমাদের ভেরিফিকেশনের প্রসেসটা, যে কিভাবে আপনি আপনার ভেরিফিকেশন করবেন অ্যাকাউন্টটা আপনি আপনার কার্ডটাকে ব্যবহার করার জন্য। তো যেমন কি দেখতে পারতেছেন ভেরিফাই নাও লেখা আসছে। সো আপনি ভেরিফাই নাওতে ক্লিক করেন। তারপরে এখানে আপনার ইউএস সিটিজেন কিনা জাস্ট নোতে ক্লিক করবেন। কান্ট্রি সিলেক্ট করেন, বাংলাদেশ সিলেক্ট করার পরে নিচের দিকে দেখবেন আপনার ফুল নাম দেওয়ার অপশন এসেছে। সো এখানে আপনার পাসপোর্ট বা আইডি কার্ডে যেভাবে দেওয়া আছে সেমভাবে কিন্তু দেওয়া লাগবে, এই জিনিসটা খেয়াল রাখবেন। সো আমি আপনার আমার নাম যা যা আছে আমি সবকিছু ফিল করে দিচ্ছি। নিচের দিকে বার্থডে দেওয়া লাগবে, বার্থডে তো অবশ্যই কিন্তু আপনার কার্ড অনুসারে দিবেন। সবকিছু হয়ে গেলে নেক্সট বাটনে একটা ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার পরে এখানে আপনার ডকুমেন্ট টাইপ সিলেক্ট করতে বলতেছে, I D card, passport and driving licence. So আমি আইডি কার্ড সিলেক্ট করে দিলাম অ্যান্ড এখান থেকে আপনার ফ্রন্ট অ্যান্ড ব্যাক দুইটা ছবি আপনি গ্যালারি থেকে আপলোড করতে পারবেন, কোনো সমস্যা নেই। সো আপনি এখান থেকে জাস্ট সিলেক্ট করে দুইটা ছবি আপনি এখানে আপলোড করে দেন। আপলোড করা হয়ে গেলে আপনার আইডি কার্ডে যে নাম্বার থাকবে বা যদি পাসপোর্ট ব্যবহার করে থাকেন তাহলে ডকুমেন্ট নাম্বারের জায়গা সেই নাম্বারগুলো এখানে বসাবেন। তারপরে দেখবেন নিচের দিকে আপনার ডকুমেন্ট ভ্যালিডিটি দেখাচ্ছে। সো যদি পাসপোর্ট হয় তাহলে এখানে এক্সপায়ারি দেখতে পারবেন, আর যদি আইডি কার্ড হয় তাহলে জাস্ট ডান পাশে যে অপশনটা দেখতে পারতেছেন এটাকে সিলেক্ট করে দিবেন, কারণ কি আইডি কার্ডের জন্য কিন্তু কোনো প্রকারের কোনো এক্সপায়ারি মেয়াদ হয় না। তাহলে সবকিছু দেওয়ার পরে আপনি এখানে নেক্সট অপশন পেয়ে যাবেন। আপনি জাস্ট এখানে নেক্সট অপশন একটা ক্লিক করে দিবেন, ক্যামেরার পারমিশনটা অন করে দিবেন। এবার হচ্ছে কি আপনার ফেস ভেরিফিকেশন নেবে। মেক শিওর আপনি যেখানে থাকবেন আপনার জন্য চারপাশে খুব সুন্দর আলো থাকে, আপনার চেহারা যেন ক্লিয়ারলি বোঝা যায়। টিক মার্কে ক্লিক করে I agree বা কনফার্মে ক্লিক করবেন। তারপরে স্টার্ট নাওতে ক্লিক করে আপনার ফেসটাকে ভেরিফিকেশন করবেন। সানগ্লাস থাকলে অবশ্যই সানগ্লাস খুলে নেবেন অ্যান্ড ডিটেকশনগুলো ফলো করবেন। আপনাকে যদি মুভ ক্লোজারে যায় তাহলে মুভ ক্লোজ করবেন, হোল্ড স্টিল, চুপচাপ থাকবেন। ওকে, তারপরে দেখবেন যে সিস্টেম কিন্তু অটোমেটিক আপনার যে ভেরিফিকেশনটা সেটা আপলোড করে দিবে অ্যান্ড আপলোড করার অল্প কিছুক্ষণ সময়ের ভিতরে কিন্তু আপনার অ্যাকাউন্টটাকে ভেরিফিকেশন করে নেবে। আপলোডিং হয়ে গেলে দেখতে পারবেন যে এখানে লেখা আছে আপনার ইন প্রসেসিং আছে। অবশ্যই এটা একদিন সময়ের কথা বলে, বাট এটা একদিন সময় নেয় না। সাপোজ আপনার দুই থেকে পাঁচ মিনিটের ভিতরে অ্যাকাউন্টটা কিন্তু সাকসেসফুলভাবে ভেরিফিকেশন হয়ে যায়। আমার ক্ষেত্রে কিন্তু এভাবে অ্যাকাউন্ট ভেরিফিকেশন হয়ে গিয়েছিল। তো দেখতে পারতেছেন সাকসেসফুল। এখন যদি আমরা এখানে আসি তাহলে কিন্তু ভেরিফাইং লেখা আসতেছে, তার মানে হচ্ছে গিয়ে আমাদের কেওয়াইসি যেটা নো your customer, so এই জায়গা কিন্তু আমাদের এখন ভেরিফাইং আছে। আমরা যদি ক্লিক করি তাহলে দেখতে পারবো যে এখানে কিন্তু ইন প্রসেসিং দেখাচ্ছে। ফোনের স্ক্রিনের উপর তাকালে দেখতে পারবেন, টাইম দেখলে বুঝবেন খুব কম সময়ে ভেরিফাই নিয়ে নিয়েছে। আমরা যদি এখন কেওয়াইসিতে যাই তাহলে দেখবো যে আমাদের অ্যাকাউন্টটা কিন্তু ভেরিফাই হয়ে গিয়েছে। এবার যদি চাই তাহলে কিন্তু আমরা এখান থেকে একটা ভার্চুয়াল কার্ড নিয়ে তারপরে কিন্তু আমরা বাইন্যান্স থেকে এখানে টাকা অ্যাড করে আমরা কিন্তু এটাকে ডুয়েল কারেন্সি হিসাবে ব্যবহার করতে পারি যে কোনো পৃথিবীর যে কোনো কান্ট্রিতে অনলাইনে যে কোনো জিনিস কেনার ক্ষেত্রে। তো এই তো যারা অ্যাকাউন্ট করতে চাচ্ছেন ডিসক্রিপশন বক্সে সকল প্রকার তথ্য দেওয়া থাকবে, চাইলে কিন্তু এখান থেকে আপনারা ক্লিক করে অ্যাকাউন্ট করতে পারবেন। আজকের মতন এখানেই, আল্লাহ হাফেজ।